আসলে বাংলাদেশের সবচেয়ে উঁচুর মসজিদই হচ্ছে এই সাজেক। মানে এরকম ভিউ ভাই, এগুলো লাখ টাকা কেন, কোটি টাকা দিয়েও সম্ভব না পাওয়া। আসলে যারা সবচেয়ে বেশি সাজেক যান তারা হয়তো এই লোকটারে চিনেন, ওনার নাম হচ্ছে অকটেন, অকলেন না অকটেন ঠিক আমি জানি না। উনি কিন্তু অমায়িক একটা নাচ দিছে, যদিও গানটা আমি এখানে শো করতে পারলাম না, কারণ আমি কপিরাইট খাইতে চাই না। রীতিমতো পেজটা এমনিতেই অনেক ডাউন হয়ে গেছিল কপিরাইটের জন্য, যার কারণে আমি গানটা হাইড করে দিছি। তো ফ্রেন্ডস, সাজেকের যে খরচটা, এই যে দেখেন আমরা মানে চারজন ছিলাম, এটা হচ্ছে একটা রুম, এখানে তিনজন ঘুমাতে পারবো, এখানেও তিনজন ঘুমাতে পারবো, মানে ছয় জনের একটা এই রুম আমরা নিচ্ছি।
ভরপুর ভাই।
এখানে যেন এখানে ওরা দুজন ছিল, আমরা দুজন আবার ঠিক এরকম আরেকটা রুমে ছিলাম, ঠিক আছে, মানে এত বড় বড় দুইটা রুম নিছি। তো যাই হোক, সাজেকের মতো জায়গায় যে পরিমাণে খরচ, এটা তো আপনারা জানেন, আর বলার দরকার নেই বিশেষ করে। আবার ওই যে ওই রুমটা দেখাই আপনাদের, এই যে তারপরে যে আমারগুলা, তো অবস্থা খুবই ভয়াবহ। আর এটার মধ্যে আমরা ঘুমাইছিলাম। দেন সবকিছু সব ফ্যাসিলিটি এখানে পাইছি। তো সবচেয়ে বড় যে বিষয়টা, আসলে সাজেকে আইসা আমি এর আগে অনেকবার আসছিলাম, ফার্স্ট টাইম যেটা দুই হাজার একুশ সালে আসছি, তখন যে ভিউটা পাইছিলাম ওই ভিউটা কিন্তু এরপর আর পাইনি। দেন এবার কিন্তু তার চাইতেও বেশি ভালো একটা গর্জিয়াস ভিউ পাইছি, দেখছেন, মানে একটু আন্দাজ করতে পারতেছেন কি পরিমাণে মেঘ। দেন এখন কিন্তু কয়টা বাজে, প্রায় আটটা, ঠিক আছে, সকাল ছটার সময় সূর্য উঠে গেছে, মানে কি পরিমাণে যে মেঘ ছিল হিসাবের বাইরে। এই দেখেন, দেখছেন? মানে এরকম ভিউ ভাই, এগুলো লাখ টাকা কেন, কোটি টাকা দিয়েও সম্ভব না পাওয়া। আসলে আহ সবাই তো সবার মন মতো মানে কর্মজীবনে ব্যস্ত থাকি আমরা, আহ দুনিয়াটাকে ঘুরে দেখা হয় না, বা আমরা খুব কম খরচেই কিন্তু আমি আহ, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমি আজ এবারে ট্যুরটা কত কিলো রান করছি আর কয়টা স্পট ঘুরছি আর খুব কম বাজেট, মানে কত লো প্রাইজে আমরা ঘুরি, এটা দেখে থাকবেন। আর যে রুমগুলো দেখালাম, এই রুমগুলো কিন্তু মানে মোটামুটি ভালোই, আর ভাড়াও একটু বেশি, বুঝতে পারতেছেন সাজেকের মতো জায়গায় এরকম রুম, এখানে একটা রুমে ছয়জন করে ঘুমাতে পারবো, আর সব ভিআইপি রুম, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে ব্যালকনি, সবাই পার্সোনাল ব্যালকনি, যেটা হচ্ছে মেরাজদার ব্যালকনি, ওই যে ফ্রেশ হইতেছে। তো যাই হোক, এই ব্যালকনির মধ্যে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আটটা বাজে, আর এই আমরা কিন্তু ছটাতেই ভিউ দেখতেছি, যদিও ঘুমানো দরকার, একটু আমরা ঘুমাবো, দেন দুই আড়াই ঘন্টা ঘুমালে দেখা গেছে ভালো লাগবে। আর আজকে মোটামুটি অনেক রাইড করা লাগবে, দেখি বান্দরবনের ওদিক বা ওদিকে ঢোকার চেষ্টা করবো, ট্রাই করবো, যদিও বান্দরবন বন্ধ। তা ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের কিছু দেখে।
তো এই যে ওই যে এভাবে টান দিয়ে যে খোলে না, তারপরে যে এইটা আসে, কি ভিউটা আসে, ঠিক আছে। দেখেন সকাল যখন উঠছি তখন এই যে এখানে মেঘ ছিল, এই এখানে এখানে এখনো বেশি দূরে না, মানে এখন মেঘটা উপরে উঠে গেছে। তো যাই হোক, আর সবচেয়ে কষ্টদায়ক যে জিনিসটা সেটা হচ্ছে কি, সাজেকে আগের মতন মানে জমজমাট নেই। কেন জমজমাট নেই আমি বলি, এই যে যে জায়গাগুলো পুড়ে গেছে, ঠিক আছে, এই যে জায়গাগুলো পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে জায়গা পুড়ে গেছে। তো এই জায়গাগুলো পুড়ে যাওয়ার কারণে আপনার এদিকের যে মানুষগুলা সব গিয়ে ওই যে কংলাক আছে না, কংলাক পাহাড়, যারা সাজেক আসছেন তারা জানেন, একবারে মাথায় মানে ছড়াই ছিটাই গেছে, ঠিক আছে। যার কারণে আগের মতো জমজমাট নেই। আগে যেমন এই বিভিন্ন গিটার দিয়ে গান গেলে, তারপরে হচ্ছে বক্স আনলে মানুষ জড়ো হয়ে যেত, সবাই একসাথে গাইতো, এনজয় করতো, ঠিক আছে। ওরকম জমজমাট জিনিসটা নেই সাজেকের মধ্যে। আর পর্যটক মোটামুটি অনেক কমে গেছে। কালকে অনেক পর্যটক ছিল, বাট আজকে আমরা তেমন পর্যটক ছিল না। তো যাই হোক, এটাই ছিল সাজেকের আপডেট। আর রাস্তা মোটামুটি ভালোই। আর ঢাকা থেকে যারা আসবেন তারা কিন্তু ই ইয়ে দিয়ে আসবেন, এই কি বলে, এই বারুইয়ার বাজার আছে না, ওই আমি সঠিকভাবে নামটা বলতে পারছি নাকি, মানে মানে বারুইয়ার বাজারেই হবে। আর ছাগলনাইয়া দিয়ে আসবেন না, মানে ফেনী ছাগলনাইয়া দিয়ে আসবেন, ওখান দিয়ে রাস্তা অনেক ভাঙা। তো বারুইয়ার বাজার দিয়ে ওখান দিয়ে আসবেন, আসলে আপনারা খুব খুব ভালো রাস্তা পাবেন। হয়তো সর্বোচ্চ গেলে দুই চার পাঁচ কিলোমিটার একটু এই ভাঙা আছে, তাও সমতল করে ফেলছে মানে ডেজার্ট দিয়ে। তো যাই হোক, এই যে ছিল ভিউ, সাজেক আইসা যাইতে পারেন, এটাই হচ্ছে সাজেকের মানে বেস্ট একটা সময়। আপনারা আসলে মেঘ পাবেনই, এই বর্ষার মৌসুম, মানে বর্ষা শুরু হবে, এখানে ওদিকে অভাব নাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই দুইজন রে নিয়ে সাজেক আসছিলাম, মানে এত পরিমাণে ছবি তুলতেছে, এই পর্যন্ত মনে হয় পাঁচ হাজার ছবি তুলে লাইছে এই খাগড়াছড়ি আর সাজেক ভ্যালিতেই, বুঝতে পারছেন? আর ওই পাশে ওই যে যেটা দেখা যাইতেছে ওইটার দিকে কিন্তু কেউ তাকায় না, আমি এই যে মেরাজ রাজশাহ আলীরে দেখাইতেছি। এ পর্যন্ত পাঁচ দশ হাজার ছবি তুলে লাইছে সাজেক ভ্যালি আর ইসে খাগড়াছড়ি ঘুরেই। ওই যে আবার কেমনে কেমনে ছবি তুলবো ঘুরে ঘুরে, এই যে আবার তোলা তুলতেছে, এই যে শুরু হয়েছে, এই যে আপ ছবি তুলতেছে। রে আল্লাহ।